আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ঘর আঁকাতে হয় সুন্দর করে। প্রথমে একটি দাগ দিয়ে দেবেন ব্যাকা করে, তারপরে আরেকটি দাগ দেবেন, দেওয়ার পরে উপর থেকে একটি দাগ দিয়ে নেবেন, যেমনটা আমি দিচ্ছি। দাগ দিতে দিতে আস্তে করে নিচে দাগটি টেনে আনবেন, তাহলে ছবিটি আর সুন্দরভাবে হবে। তারপরে আবার নিচে একইভাবে একটি দাগ টানুন, টানার পরে দাগ দুটি মিলিয়ে দেবেন আমার মতো। তো মেলানো হয়ে গেলে, মেলানোর পরে আপনারা ঘরের শেপটা কিন্তু, ছাদের শেপটা কিন্তু চলে এসেছে। ছাদটিকে আর একটু সুন্দর করার জন্য এরকম একটি দাগ করুন এবং দাগটিকে উপরে তুলে লাগিয়ে দিন এবং বাকি অংশটুকু মুছে ফেলুন। মুছবার পরে এই দিক থেকে ব্যাকা একটি দাগ দিন এবং এই দিক থেকেও একই রকম একটি দাগ টানুন। দাগটি টানার পর মিলিত করে দিন, যেমনটি করে আমি মিলিত করছি। মিলিত করা যখন হয়ে যাবে তখন একটু একটু গাঢ় করে দেবেন যাতে ভালোভাবে বোঝা যায় সেটা। এবং তারপরে নিচ থেকে একটি দাগ টানবেন, তারপরে ওই দিকেও নিচ থেকে একটি দাগ টানবেন, টেনে দুটিকে মিলিয়ে দেবেন, যেমনটি করে আমি মিলাবো এখন, এই যেভাবে টানবো মিলিয়ে দেবেন। আমার দাগটি একটু দেখা যেতে পারে, কিন্তু আপনারা দাগটি সোজা করে টানবেন। এবার বাম দিক থেকে একটি দাগ টানুন, যেমনটা আমি টানেছি। এরপরে দাগটি সোজা করে টানুন। এবার দাগটিকে টানার পরে এর সাথে লাগিয়ে দিন। এরপরে কী করতে হবে, এরকম একটি হালকা দাগ দিয়ে নেবেন, নেওয়ার পরে এটার উপর দিয়ে পেন্সিলটি গাঢ় করে দেবেন। দেওয়ার পরে এই যে মাঝখানে যে বাকি অংশটুকু রয়ে গেলো এটুকু মুছে দেবেন, যেমনটি করে আমি মুছে দিলাম। মুছবার পরে উপর থেকে একটি দাগ এনে এই বাকি অংশ এখানে দিয়ে দেবেন, তাহলে কিন্তু একটি ঘরের শেপ তৈরি হয়ে গেল। এবার ঘরের দরজা দেওয়ার পালা। দরজা দিতে গেলে আমার নিচে বরাবর সোজা দাগ টানুন, তারপরে ওপরে একটি লম্বা করে দাগ আঁকুন, আঁকার পরে আবার নিচে লাগিয়ে দিন। এরপরে জানলা আঁকবার পালা, একটি দাগ দিন, দেওয়ার পর উপর থেকে একইভাবে একটি দাগ দিয়ে একটি চতুর্ভুজ বানিয়ে মাঝখানে দুটি ক্রস করার পরে দরজার ওখানেও একটি দাগ টেনে দিন। তারপরে উপর থেকে একটু গাঢ় করে দিন যাতে ছবিটি সুন্দর দেখায়। এরপরে নিচের থেকে আমরা দাগ টেনে দাগটি যাতে ভালোভাবে বোঝা যায় গাঢ় করে টেনে এনে এখানে এনে লাগিয়ে দেবেন, যেমনটি করে আমি লাগাবো বর্তমানে। লাগাবার পরে আবার এই দাগটিকেই সামনে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর বামে এনে লাগিয়ে দেবেন। লাগাবার পরে এটি যাতে সুন্দর দেখায় এজন্য এখানে একটু পেন্সিল দিয়ে কালো করে দেবেন, তাহলে কিন্তু জিনিসটি দেখতে সুন্দর লাগবে।
এবং যদি এটি একটু গাঢ় করেন তাহলে কিন্তু ঘরটি দেখতে আর সুন্দর লাগবে। সো গাইজ, আমার এই ছবি আঁকাটি কেমন লাগলো আপনারা একটু কমেন্টে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।